ওরে আপন ঘরে মুসাল নাই রে নকল নিয়ে টানাটানি, ধর্মের গেলানি যত ধর্মের গেলানি। ওরে আপন ঘরে মুসাল নাই রে নকল নিয়ে টানাটানি, ধর্মের গেলানি যত ধর্মের গেলানি। আমার 30 রোজা চার কলেমা, কেউ জানে তা কেউ জানে না, কেউ জানে তা কেউ জানে না, নাম পড়া ইসলামী। ইসলাম ধর্ম শান্তির মর্ম, হাদিসে যা শুনি, ভাই হইরে ভাই রে খুন করে, ভাই হয়ে ভাই রে খুন করে, এই কিরে ইসলামের মানি? ধর্মের গেলানি যত ধর্মের গেলানি। হিন্দুগণ পূজা করে, পূজা হয় তিন প্রকারে, রামসিক তামসিক সাত্বিক পূজা শাস্ত্রে যাহা শুনি। মূর্তি একটা তৈয়ার করে ঢাক ঢুলের আমদানি, রামসিক তামসিক সাত্বিক পূজা কয়জন আছো পূজারিনী, ধর্মের গেলানি যত ধর্মের গেলানি। কাদির চাঁদ কয় শামসু তোমার গেল না মনের আন্ধার, না বুঝে ভজলে নিরাকার শুনি একার বাণী। সীমাবদ্ধ না থাকিলে বৃথা জিন্দেগানি। ওরে ভাই হয়ে ভাই রে খুন করে এই কিরে ইসলামের মানি? ধর্মের গেলানি যত ধর্মের গেলানি। আপন ঘরে মুসাল নাই রে নকল নিয়ে টানাটানি, ধর্মের গেলানি যত ধর্মের গেলানি।
চমৎকার হয়েছে, চমৎকার কাকা, চমৎকার গান
হিন্দু মুসলমান মিলিয়ে কলাম যে হিন্দুরা কি করে, মুসলমানরা কি করে। যারা মুসলমান নামাজ পড়ে না, রোজা করে না, নাম পড়া ইসলামী। ইসলাম ধর্ম শান্তির মর্ম, হাদিসে যা শুনি, ভাই হয়ে ভাইরে খুন করে, এই কি ইসলামের বাণী? হিন্দুগণে পূজা করে, পূজা হয় তিন প্রকারে, রামসিক, তামসিক, সাত্বিক পূজা, শাস্ত্রে যা শুনি। পূজা তো 12 মাসে 13টা না, এত পূজা তো আমার করা লাগে না। একটা হলো কি রামসিক, একটা তামসিক পূজা হলো কি দুর্গা, একটা তামসিক ঢোল ডগর বাজিয়ে শেষ পাছায় লাথি মেরে দিল গাড়ি, ওটা তামসিক পূজা। আর রাজসিক পূজা করে গেছে রাজা বাদশারা।
আচ্ছা, দেন।
আর সাত্বিক পূজা যার যার সার্থক নিয়ে পূজা করে। কেন? আমার যদি এই রোগটা মাফ হয়, আমি ভগবানের নামে একটা পূজা দেবো। এটা হলো সাত্বিক পূজা।
এবার।